একটি চীনা মহাকাশযান চাঁদের দূরবর্তী অংশে অবতরণ করেছে বলে জানা যায়। অর্ধ শতাব্দীরও বেশি সময়ের মধ্যে প্রথমবারের মতো চাঁদের পৃষ্ঠে মানুষ পাঠানোর প্রতিযোগিতায় মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে প্রতিযোগিতা করার জন্য চীন একেবারে জোর চেষ্টা চালাচ্ছে। চীনের ন্যাশনাল Space অ্যাডমিনিস্ট্রেশন জানিয়েছে, চ্যাংই ৬ সফলভাবে নির্ধারিত এলাকায় অবতরণ করেছে। চ্যাংই ৬ প্রথম চাঁদের দূরবর্তী এলাকা থেকে নমুনা সংগ্রহ করে পৃথিবীতে ফিরিয়ে আনার চেষ্টা করবে। 2019 সালে চ্যাংই ৪ মহাকাশ যানে অবতরণের পর এটি চীনের দ্বিতীয় মিশন। অন্য কোনো দেশ চাঁদের সেই অর্ধেক অংশে অবতরণ করেনি। যোগাযোগের জন্য আরও কঠিন অঞ্চল, কারণ এটি কখনো পৃথিবীর মুখোমুখি হয় না। অবতরণের 48 ঘন্টার মধ্যে চ্যাংই ৬ মাটির নিচে খনন শুরু করার কথা রয়েছে এবং ভূপৃষ্ঠ থেকে উপাদান সংগ্রহের জন্য একটি রোবোটিক বাহু প্রসারিত করার কথা রয়েছে। দক্ষিণ মেরু আইটকেন অববাহিকার একটি ইম্প্যাক্ট ক্রেটার অবতরণ সাইটটিতে জলের বরফ থাকতে পারে। এটি এমন একটি সম্পদ যা চাঁদে দীর্ঘমেয়াদী মানুষের বসবাসের জন্য অক্সিজেন এবং রকেটের জ্বালানি তৈরিতে সম্ভাব্যভাবে ব্যবহার করা যেতে পারে। China Aerospace Science and Technology কর্পোরেশনের কর্মকর্তা হুয়াং হাওকে উদ্ধৃত করে জিনহুয়া জানায়, অ্যাপোলো বেসিন নামে পরিচিত এই স্থানটি বৈজ্ঞানিক অনুসন্ধানের সম্ভাব্য মূল্যের পাশাপাশি যোগাযোগ ও টেলিমেট্রি পরিস্থিতি এবং ভূখণ্ডের সমতলতা সহ অবতরণের এলাকার অবস্থার কারণে বেছে নেওয়া হয়েছিল। 6 মে উৎক্ষেপণ করা এই মিশনটি প্রায় 53 দিন ধরে চলবে বলে জানিয়েছে China National Space Administration. Chinese Academy of সায়েন্সের ন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল অবজারভেটরির বিজ্ঞানী জেং জিংগুও বলেন, চাঁদের দুই দিকের বৈশিষ্ট্য ও পার্থক্য সম্পর্কে আমাদের গভীরভাবে ধারণা দিতে এবং চাঁদের রহস্য উন্মোচন করতে চাঁদের দূরবর্তী দিক থেকে সরাসরি নমুনা সংগ্রহ করা জরুরি। চ্যাংই ৬ এই দশক শেষ হওয়ার আগে প্রথম চীনা মহাকাশচারীদের চাঁদে ভ্রমণের মাধ্যমে পরিকল্পিত মিশনের একটি সিরিজের অংশ। 1972 সালে অ্যাপোলো কর্মসূচি শেষ হওয়ার পর প্রথমবারের মতো চাঁদে ফিরতে চায় যুক্তরাষ্ট্র নাসার আর্টেমিস প্রোগ্রামের মাধ্যমে 2026 সালে তাদের দক্ষিণ মেরুর কাছে মহাকাশচারীদের অবতরণ করানো হবে। রাশিয়ার পার্লামেন্টের নিম্নকক্ষ স্টেট ডুমা চাঁদের দক্ষিণ মেরুর কাছে আন্তর্জাতিক চন্দ্র গবেষণা স্টেশন নামে একটি স্থায়ী ঘাঁটি তৈরির যৌথ প্রকল্পে সহযোগিতার জন্য বেইজিংয়ের সাথে একটি চুক্তি অনুমোদন করার মাত্র কয়েকদিন পরে চ্যাংই ৬ অবতরণ করা হয়েছিল। 28 মে এক সংবাদ মাধ্যমে জানা যায়, এই চুক্তি চীনের সঙ্গে কৌশলগত অংশীদারিত্ব জোরদার করবে, রাশিয়ার মহাকাশ কার্যক্রমকে এগিয়ে নেবে এবং চন্দ্র গবেষণা ও ব্যবহার সহ মহাকাশ গবেষণায় রাশিয়ায় অগ্রণী ভূমিকাকেও আরও জোরদার করবে।